কি ব্যাপার, কেমন আছো তুমি? তোমার নাম কি? তোমার নাম? তাই কথা বলতে পারে না? আচ্ছা আচ্ছা, একটু পরে একটু পরে দাঁড়া। সে দর্শক, একটা কথা আমি বলে রাখি আপনাদেরকে যে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমার চ্যানেলটির নাম মানবিক আইনুল টোয়েন্টি ফোর। আপনারা আমার ফেসবুকটা ফলো করবেন এবং আমার এই চ্যানেলটা অবশ্যই দেখবেন। আমার আমি আমার কাজটা হলো যে পথে পথ শিশু যারা আছে এবং যারা সুবিধা বঞ্চিত রোগ আছে, লোক আছে, ঠিকানাবিহীন লোক, তাদেরকে নিয়ে আমি এই ভিডিও বানানোর চেষ্টা করতেছি। অনেক সময় দেখা যায় যে এদের ঠিকানা অনেক দূরে, কেউ জানে না, বাড়ি থেকে চলে আসছে। যদি এই ভিডিওর মাধ্যমে আমরা ঠিকানাটা বলে দিই, অনেক সময় তারা খুঁজে পেতে সুবিধা হবে তাদের জন্য। তো যাই হোক, এখানে আমি চলতে ফিরতে একটা ছোট বাচ্চাকে পেলাম, সে কথা বলতে পারে না। এর ব্যাক ব্যাংকটা আমি বলে রাখি যে এর মা, এর বাবা মারা গেছে, এর মা নাকি দ্বিতীয় বিয়ে শাদী বসছে এবং তার ভাইরা যা আছে তারা তাকে দেখশন করে না। তো যাই হোক, আমাকে দেখে কেমন যেন লাগলো, সে কথা বলতে পারে না, যে খাবারও তেমন খায় না। তো যাই হোক, ওর ওর পছন্দের খাবারটা আমি খাওয়াই দিচ্ছি। শুধু দেখুন, হুম খাও, হুম আচ্ছা আচ্ছা, হাতে নাও। হ্যাঁ, সে দর্শক তেমন খাবার খায় না। হ্যাঁ না, তুমি খাও, হ্যাঁ তুমি খাবার, হ্যাঁ খাও। হুম, সুতরাং ধৈর্য ধরে ধৈর্য ধরে দেখুন যে আমরা যার যার জায়গা থেকে আমরা এই মানবিক সেবাটা চালায় যাব। রাস্তাঘাটে এরকম অসহায় লোক যারা আছে তাদের প্রতি আমরা খেয়াল রাখবো। হুম, প্রিয় দর্শক, খাবারও তেমন বেশি খায় না। হুম, নাও। হুম হুম হ্যাঁ, এই কাপড় ময়লা হচ্ছে না, এরম করো, এরম করো, এরম করো, এরম করো। হুম, সে দর্শক একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। হুম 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 নাও, তাড়াতাড়ি করো। হুম, আর খাবো না। হুম হুম সে দর্শক একটু কথা বলে রাখি, হয়তো ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আমি নিজে উঠে খাওয়াচ্ছি। আপনারা ধৈর্য ধরে দেখুন যে খাওয়া কিভাবে খাচ্ছে সে। নাও খাও। হুম, পানি পানি খায়, পানি খায়। এই গ্লাসে দেওয়া যাবে? দেওয়া যাবে এই গ্লাসে? ফেলে দেবে না? আচ্ছা নাও। হুম, চা খাবা? চা এ তো সময় বড় হয়ে যাবে, তাই না? ও তো সো দর্শক, আমি চেষ্টা করলাম ওর পছন্দের খাবারটা, হ্যাঁ দেখি ও টাকা নেয় কিনা। অনেকে প্রিয় দর্শক, আমি অনেক লোককে জিজ্ঞেস করছি, তারা বলতেছে টাকা নেয় ঠিকই, কিন্তু অন্য কাউকে নিজে টাকাটা দেয়, কাছে রাখার চেষ্টা করে না। তারপরে আমার দায়িত্ব, যেহেতু অনাথ মানুষ, পাগল মানুষ, তাকে আমি দেওয়ার চেষ্টা করব। আর খাবো না। তো কেমন লাগলো? শোনো শোনো শোনো, টাকা নাও, টাকা নাও, টাকা নাও। প্রিয় দর্শক, আমি দেখি টাকা দেওয়ার চেষ্টা করি, সে টাকা নেয় কিনা। এদিকে আসো। হ্যাঁ প্রিয় দর্শক, আমি দেখি বেশি টাকা দেই না, তাহলে কম টাকাই দেই। টাকা নিবা? টাকা নিয়ে কি করবা? কারে দিবা? কারে দিবা টাকা? হুম, এদিকে এদিকে আসো, এদিকে আসো। সে দর্শক, আমার টাকা দেওয়ার ইচ্ছে বেশি ছিল, কিন্তু টাকাটা আমি বেশি দিলাম না, যেহেতু সে পাগল মানুষ, কথা বলতে পারে না। এখানকার উপস্থিত জনতাকে আমি জিজ্ঞেস করছি যে টাকা নেই ঠিকই, কিন্তু টাকাটা সে তার কাছে রাখে না, অন্য কাউকে দিয়ে ফেলে, যার জন্য আমি একশো টাকা তাকে দিয়ে দিলাম। আর ধরো তুমি কিছু আবার খাইও। হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে চাচা, আমি যে এই যে পা এই বাচ্চাটা ডিঅ্যাকশন করলাম বা খাবার খাওয়ালাম বা টাকা দিলাম, এটা আপনার দৃষ্টিতে কেমন লাগলো?
টাকা তো ভাব দেয় মানুষ, কিন্তু টাকা তো থয় না আর নিজের কাছে।
হ্যাঁ, কে কি করে টাকা নিজে কারে দেয়?
কাক যে দেয় আল্লাহ পাক জানে।
তাই কেউ জানেও না, যার জন্য তো আমি বেশি টাকা দিলাম না।
হ্যাঁ, না কেউ জানে না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
প্রিয় দর্শক, আবারও কথাটা রিপ্লাই করি, টাকা বেশি দেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি টাকাটা বেশি দিতে পারলাম না। টাকা সে নিজের কাছে রাখতে পারে না, টাকা নিজে অন্য কাউকে দেয়। প্রিয় দর্শক, ভিডিও আমি বড় করবো না। দেশ এবং দেশের ভিতরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনারা যার যার জায়গা থেকে এরকম ঠিকানাবিহীন লোক এবং যারা অসহায় লোক আছে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করবেন। আপনাদের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা রইল। আগামী ভিডিও নিয়ে যেন হাজির হতে পারে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।